Assalamu alaykum। পেঁয়াজ রসুন দিয়ে আমি চেপা লাড়া দিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চেপা লাড়া করার জন্য এখানে আমি অনেকগুলি রসুনের কোয়া নিচ্ছি আর পেঁয়াজটা কুচি করে কেটে নিচ্ছি। তো রসুনটা ধুয়ে নিলাম। এখানে বেশি রসুন দিলে বেশি টেস্টি হবে, তাই বেশি করে রসুন নিচ্ছি। গরম পাত্রে রান্নার তেল দিলাম। এখানে তেলটা একটু বাড়ায় দিলে বেশি টেস্টি হয়। আর দিলাম পেঁয়াজ
আর এই আস্ত রসুনের কোয়া।
আর কয়েকটা রসুন এইভাবে থেতো করে এর মধ্যে দিব। চেপা শুটকিটা নিলাম। এখানে আমি চেপা শুটকিটা দিয়ে এই চেপা লাড়া করব সেজন্যে। তো এই চেপাটাকে ভালো করে ধুয়ে নিব, কারণ এর মধ্যে ময়লা আছে আর এর কেমিক্যাল দিয়ে এই চেপা শুটকিটা করা হয়, সেজন্য এই কেমিক্যালটা চলে যাবে। এভাবে এক চিমটি চুন দিয়ে এভাবে ডলে ঘষে পরিষ্কার করলে হাত দিয়ে এমন করে লাগিয়ে নিলেই চেপা থেকে ময়লাগুলি উঠে পড়ে। তো দেখুন এমন পরিষ্কার হয়ে গেছে, পানি থেকে কত ময়লা উঠছে আর দেখুন কেমন পরিষ্কার। তো এভাবে একটু চুন নিলেই হয়, বেশি চুন নিলে আবার চেপাটা তিতা লাগবে। তো এই যে এমন চকচকে পরিষ্কার হয়ে যাবে। তো অনেকে এই ময়লা শুদ্ধই এই চাপাটা ভর্তা করে কিংবা লাড়া করে। এইভাবে চাপাটাকে পরিষ্কার করে নিয়ে চাপা লাড়া কিংবা ভর্তা যাই করেন সেটাই অনেক বেশি টেস্টি হবে। আর চাপা থেকে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, আর কোনো আস্তে আস্তে ভাব লাগবে না। গরম পানিতে এটা পরিষ্কার করা সম্ভব না, গরম পানিতে এত পরিষ্কার হয় না। তো এভাবে আমি পরিষ্কার করে নিলাম। দেখুন কেমন দেখাচ্ছে, টাটকা, একদম টাটকা শুটকির মতো। এখন দিয়ে দিব ওই যে সাথে সাথে ধুয়ে। তো এই পানিটা এমন স্বচ্ছ দেখাবে, তখনই চাপাগুলি এমন পরিষ্কার দেখাবে, তখনই এই চাপাগুলি দিয়ে দিব। আর দিলাম এক চামচ লবণ। স্বাদ অনুযায়ী এখানে মরিচের ঝালটা দিতে হবে। এখানে দিলাম আমি 4 চা চামচ মরিচের গুঁড়ো, কারণ ঝালটা হলে এই চাপালাটা অনেক বেশি টেস্টি হয়। তো আমি দিলাম 4 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ হলুদের গুঁড়ো।
আপনি কেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী এখানে ঝালটা দিতে পারেন। তো এই চেপা লাড়া মানেই ঝাল ঝাল চেপা লাড়া খেতে খুবই টেস্টি, তাই ঝালটা একটু বাড়ায় দিলেই বেশি টেস্টি হয়। তো এই খাবারটা একটু ঝাল ঝালই হবে, কম ঝালে একদমই ভালো লাগবে না। এখন নেড়েচেড়ে সব মশলা একসঙ্গে মিশাই নিলাম। এখন চুলার তাপটা মিডিয়ামে আছে। এখন চুলার তাপটা একদম লোতে রেখে এভাবে দলা করে এক জায়গায় আমি ঢেকে রান্না করে নিব। আর 10 মিনিটের মতো এভাবে লোতে রেখে রান্না করে নিব। এই যে দেখতে এমন হয়েছে। 10 মিনিট পর তেলটা দেখুন কেমন ছেড়ে দিছে। আর ঠিক এমনই হবে, কারণ আমাদের গ্যাসের চুলায় তো মাঝখান থেকে তাপটা বের হয়। তো এভাবে দলা করে রাখলে খুব টেস্টি হবে। আর এই চেপা লাড়াটা যেহেতু পানি দেওয়া হয় না, পেঁয়াজের রস থেকে এই চেপা লাড়াটা করা হয়, সেজন্য চুলার তাপ একদম কমায় রেখে লোতে রেখে এভাবে দলা করে রেখে রেখে আপনাকে এই লাড়াটা বানাতে হবে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিলাম। এখন আর এক জায়গায় দলা করে রাখবো না, কারণ পেঁয়াজটা তো মজে গেছে। এখন আমি ভেজে নেব। আর চুলার তাপটা একদম লোতে রেখে আর এভাবে বিছায় রাখবো। দেখুন, এভাবে বিছায় রেখে আমি ঢেকে চুলার তাপটা একদম লোতে রেখে কষায় নেব। এভাবেই চাপা লাড়াটা করতে হয়। আর এভাবে চাপা লাড়া করলে সবচেয়ে বেশি টেস্টি হবে। আর একটু পরপর ঢাকনা খুলে খুলে নাড়া দিতে হবে এমন করে। আর দেখবেন তেলটা কেমন ছেড়ে দিবে, পেঁয়াজটা একদম আঠালো হয়ে মাখো মাখো হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়তে হবে ঢাকনা খুলে খুলে। আর এই কাজটা করতে হবে চুলার তাপটা একদম মিডিয়ামে রেখে, লোতে রেখে। কয়েকটা কাঁচামরিচ নিলাম মাঝখান থেকে এভাবে টুকরো করে। এখানে লাল কাঁচামরিচটা দিলে খুবই টেস্টি হবে। এখন ঢাকনাটা খুলে আবারও এই কাঁচামরিচটা দিয়ে দিব। তো এভাবেই এই চাপা লাড়াটা করতে হয়। শেষ পর্যায়ে এভাবে মরিচটা দিয়ে আবারও আমি ঢেকে কষিয়ে নেব নেড়েচেড়ে।
খোলা রেখে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এর মধ্যে যে পানি পানি পেঁয়াজের রসটা আছে সেটাও শুকায় গেছে। এখন দেখুন একদম শুকনো আর আঠালো হয়ে গেছে। এখনই চুলাটা অফ করে দেব। আর গরম গরম এই ভাতের সাথে এই চ্যাপা লাড়াটা খেতে খুবই টেস্টি। তো গরমকাল কিংবা ঠান্ডাকাল সবসময় এই চ্যাপা লাড়াটা খুবই টেস্টি লাগে। এভাবে রসুন পেঁয়াজটা বাড়িয়ে দিয়ে, চ্যাপাটা বাড়িয়ে দিয়ে। শেষ পর্যন্ত আমার ভিডিওতে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।